প্রায় 2-3 দিন আগে থেকেই আমার খুব ইচ্ছা করছিল যে চিংড়ি মাছের বড়া খাবো। তো আমি যেহেতু চিংড়ি মাছের বড়াটা একটু আস্তে আস্তে করে বানাই, মানে খুব একটা বেটে বানানো হয় না। আজকে তবে আমি বেটে বানাবো, সেটাই ট্রাই করব আপনাদের সাথে। যেভাবে মানে একদম ট্র্যাডিশনাল ওয়েতেই আগে সবাই চিংড়ি মাছের বড়া বানাতো, আর আমি ছোট চিংড়ি মাছগুলোকে আস্তই আমি কিন্তু বড়া বানাই, সেটাও আমার ভিডিও অনেক সময় দেখা যায়। তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করে দিয়েছি আমার সুন্দর একটি ভ্লগ। যেহেতু প্রতিদিনই আমি একটা করে লং ভিডিও দিই, তবে টাইম মেনটেনটা আমার একটু ঝামেলা হচ্ছে সত্যি কথা বলতে। ভিডিও করা থাকলেও দেখা যায় কি যে এডিটিংয়ের জন্য বা ভয়েসের জন্য আমার একটু সময় লেগে যায়, একটু ব্যস্ততার কারণে। তো যাই হোক, খালাকে বললাম, খালা সুন্দর করে এই চিংড়ি মাছটা বাটেন। এবং চিংড়ি মাছটা ছোট ছোট ছিল খুব, এবং দেশি চিংড়ি মাছ ছিল। খালা খুব মিহি করে বেটেছে এবং সাথে কিন্তু আমি হালকা একটুখানি পানি দিয়ে একটু মানে একদম চিপড়ে নিয়েছি ইয়েটা আর কি, জাস্ট যে উপরের যে আলগা ইয়েটা থাকে না, ওটা ফেলে দিয়েছিলাম, আর হাত দিয়ে চিপে শুধু রসটা নিয়েছিলাম, তাও রসটা বেশ শক্তপোক্তই ছিল। তো যাই হোক, খালা কিন্তু প্রথমেই দেখেছেন আপনারা যে খেসারি ডাল এবং মসুর ডাল সুন্দর করে বেটে নিয়েছিল। আর এদিক দিয়ে খালাকে বললাম একটু মেখে দেন সুন্দর করে। আর যেহেতু দুপুরবেলা এটা ভাত দিয়ে খাওয়া হবে, চমৎকার লেগেছিল গরম ভাত দিয়ে শুকনো মরিচ টেলে, এত মজা হয়েছিল। খালা, আমি আর আমার শাশুড়ি আম্মা সবসময় তো আসলে দুপুরবেলা একসাথেই খাই আমরা তিনজনেই। তো যখন খাচ্ছিলাম তখনই মানে চিন্তা করছিলাম যে আমি এই বড়াটা তো মজা করে বানাই, এত সুন্দর হয়। আমি তো চিংড়ি মাছের বড়াটা আস্ত করে একটা বানাই, সেটাও অনেকে আমার ভিডিও দেখেছেন। আর ভেবেছি দু একদিনের মধ্যে ওই আস্ত বড়াটাও আমি বানিয়ে দেখাবো সবাইকে। তো আমি কিন্তু সুন্দর মতো করে বড়াগুলো বানালাম এবং খুব একটা মানে একদম ডুবো তেলে আমি দেইনি, কারণ এই ইচ্ছা করে দেইনি, কারণ এই বড়াটা একটু মচমচে খেতে কিন্তু ভালো লাগে, ঠিক আছে। আর আমি পেঁয়াজু বানালে কিন্তু অন্যভাবে বানাই, আর এটা যেহেতু বড়া টাইপের, তাই একদম চ্যাপটা চ্যাপটা করে কিন্তু বানিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে দুপুরবেলায় বড় ছেলে ছোটো ছেলে বলতেছিল, মা আমাকে একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দাও। ওরা আসলে দুপুরবেলা তেমন একটা ভাত খেতেই চায় না। তো যেহেতু আমি খালাকে বললাম যে এগুলো একটু কেটে দেন, আমি রেডি করে ফেলি। খালা কেটে টেটে দিয়েছে, সিদ্ধ টিদ্ধ করে দিয়েছে হালকা করে। আমি কিন্তু এগুলো সুন্দর মতো করে একদম ভেজে দিয়েছি, দুই ভাইকে দুপুরবেলা খেয়েছে। আর এদিকে কিন্তু একদম কড়কড়া ঠান্ডা পানির মধ্যে কিন্তু আমি এবং সাথে কিছু বরফ দিয়েছিলাম, ঠান্ডা করে কিন্তু তারপর এটা শুকিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে একটু মরিচের গুঁড়ো দিয়ে কিন্তু সুন্দর মতো করে আমি একদম ভেজে নিচ্ছি। আর আরেকটা কথা, এগুলো কিন্তু ভাজার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, ভালোই লবণ দিয়েছিলাম। পরবর্তীতে আর লবণ দিতে হয়নি, তা না হলে পানি ছেড়ে দিত আর মুচমুচেও হতো না। তাই আমি করেছি কি সুন্দর করে শুকিয়ে টুকিয়ে তারপরে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে একদম ছড়িয়ে রেখেছিলাম। এখন ডুবো তেলে ভেজে দিচ্ছি, আর ওরা কিন্তু সস দিয়ে খেয়েছে। এবং ওরা প্রায় কিন্তু এই জিনিসটা বলে, মা আমার ভাত না দিয়ে আমাদেরকে আলুটাই দিবে। তো অনেক সময় দেই না, আসলে সময়ের একটা অভাব থাকে। আর আজকে সত্যি কথা বলতে যেহেতু একটু হালকা পাতলা রান্না করেছি, রান্না কিন্তু আরও কিছু হয়েছে। আমার একটা ভিডিওতে আসলে সব রান্না কিন্তু দেখানো সম্ভব হয় না, কারণ আমার হাজব্যান্ড তো আর ওই যে চিংড়ি মাছের বড়া খাবে না, ওর জন্য আলাদা কিছু করেছিলাম। আর আমার ছেলেরা এগুলোই খাবে। আর আমরা হচ্ছে গিয়ে ডালও খেয়েছিলাম, ডালও রান্না করেছিলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।